আমার বন্ধু ভাই ইন্ডিয়ান।
Continue on Eastern Ring Road for 1.5 kilometers.
আমার বন্ধু ভাই, कैसा है तुम? तुम क्या काम कर रहे हो सऊदी में?
भाई, ट्रेलर चलाता है।
ट्रेलर। तुम्हारा कितना सैलरी है?
भाई, सैलरी 1500 रियाल है।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা দুজনে ভালো আছি। তো আপনাদের সাথে আজ একটি বিষয় শেয়ার করব। যারা ভাবছেন সৌদি আরবে একটা নিজের নামে গাড়ি নেবেন এবং গাড়ি কিনে আপনি লোকাল ভাড়া মারবেন, যেহেতু আমরা সবাই জানি যে লোকাল গাড়ি দিয়ে ভাড়া মারা সৌদি আরবে নিষেধ, বিধিনিষেধ থাকা পরও আমরা অনেকেই প্রাইভেট গাড়ি দিয়ে ভাড়া মেরে থাকি মূলত। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব, প্রাইভেট কার দিয়ে ভাড়া মারলে আপনার প্রত্যেক দিনের ইনকাম কীরকম হতে পারে এবং ফুড ডেলিভারি করলে আপনার ইনকাম কেমন থাকতে পারে, জায়েজ, হাঙ্গার স্টেশন, তো এসব নিয়ে আজকের ভিডিও। তো মূলত প্রাইভেট কার দিয়ে ফুড ডেলিভারি হাঙ্গার স্টেশনে কীভাবে কাজ করবেন এবং আপনার দৈনিক ইনকাম কত হতে পারে সেই নিয়ে আজকের ভিডিও। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন মূল ভিডিও শুরু করি। তো বিস্তারিত বললো আমার ছোট ভাই শামীম। তো ভাই, ছোট গাড়ি দিয়ে কিরকম ইনকাম আছে?
আসসালামু আলাইকুম ভাই, আশা করি সবাই ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম।
তো যে মূলত যে সৌদি আরবে বা বিভিন্ন আরব কান্ট্রিতে আছেন, আপনারা যদি গাড়ি নিতে চান, গাড়ি নিয়ে যদি যে ফুল ডেলিভারি ভাড়া মারতে চান বা কোম্পানি ভাড়া মারতে চান, অবশ্যই আপনি মারতে পারবেন। এখানে
তবে আমি এক মিনিট, তবে আপনাকে খুব সতর্ক সহিত ভাড়া মারতে হবে, যেহেতু এটা সৌদি আরবে নিষিদ্ধ যে প্রাইভেট কার দিয়ে ভাড়া মারা। যদি আপনাকে পুলিশে ধরে সেক্ষেত্রে আপনাকে বলতে হবে যে আমার ভাই অথবা আমার বন্ধু, আমার সাদিক, এরকমটা আপনাকে বলতে হবে। তার প্রথমে আপনার যে প্যাসেঞ্জার থাকবে ওনাকে বলে দেবেন যে যদি পুলিশে জিজ্ঞাসা করে যে তোমার কী হয়, সে যেন বলে দেয় যে আমার ভাই অথবা সাদিক, তাহলে আশা করি আপনার সমস্যা হবে না। অলরেডি আমরা এই কাজটা করছি, ভাড়া মারছি, তারপর আরও অনেক পার্ট টাইম হিসেবে অনেক কাজই করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনারা যারা সৌদি আরবে আসবেন, ও বিস্তারিত ছোটো ভাই বলো।
ভাই, যে মূলত যে আপনার যে প্রাইভেট কার ভাড়া মারা হচ্ছে অবৈধ জিনিস, ঠিক আছে? আপনার সৌদি আরবের ট্যাক্সি, এটা হচ্ছে সরকারি ট্যাক্সি, সরকারি ট্যাক্সিতে আপনার ভাড়া যে কোনো ভাড়া মারতে পারতেন, পুলিশে দিলে বা কোনো আর্মি সিআইডি দিলে কোনো সমস্যা নেই। আর যে প্রাইভেট কারে যদি আপনি ভাড়া মারতে চান, তো আপনার সতর্ক থাকতে হইব, রাস্তাঘাটে ক্যামেরা আছে, যে রাস্তাঘাট নিয়ম করে চলতে হবে। তো আপনি যদি টান হয়েছে, রাস্তা টান হয়েছে 100, যে আপনি যে 120 টানেন, তো আপনি সারাদিনে যে ভাড়াটা মারবেন এই ভাড়াটা কোনো ফায়দা নেই, আপনারা যাবেন, আপনার গাড়ি যাবো, আপনার সব কিছু যাবো।
ছোটো ভাই বলতেছে মূলত যে গাড়ি ভাড়া মারবেন তো অবশ্যই আপনাকে সতর্কতার সহিত ভাড়া মারতে হবে এবং ক্যামেরা যত কম খেতে পারেন, কারণ একটা camera 150 Real, 300 Real, mobile camera 500 Real, তারপর হলুদ লাইন ক্রস করলে 1000 রিয়াল, তারপর আপনি ইশারা ক্যামেরা ক্রস করলে 3000 রিয়াল। তো আপনি যদি ক্যামেরা থেকে বেঁচে থাকতে পারেন এবং একটু সেফলি গাড়ি চালান তো অবশ্যই আপনি ভালো একটা অ্যামাউন্ট সৌদি আরব থেকে ইনকাম করতে পারবেন। মাসে কমসে কম আপনি যদি একবারে কম মিনিমাম তাও 3 থেকে 3500 রিয়াল আপনার বাঁচবে ভাড়া মেরে।
এই যে ভাই দেখেন, আমি এইমাত্র মানে 20 মিনিট 22 কিলো আমি একটা লোক নামে দিয়েছি, এখানে আমি পেয়েছি 40 টাকা। তা এভাবে আপনার ভাড়া মারতে পারবেন যদি আপনি সতর্কভাবে পর্যায়ে থাকতে পারেন।
আপনি আরেকটি কথা, আপনি যখন গাড়ি কিনবেন আপনার নাম এবং আপনার নাম্বার একটি ভিজিটিং কার্ড ছাপাই নেবেন, লোকের সাথে দিয়ে দিবেন, আস্তে আস্তে আপনার ভাড়া হবে। সারাদিনে 2টা 3টা ভাড়া মারবেন, একটা ভাড়া 100 রিয়াল, 150 রিয়াল, 200 রিয়াল। আমরা এমনও ভাড়া আছি 500-600 রিয়াল এক ভাড়াই, ঠিক আছে। তো অনায়াসেই 200-250 300 টাকা প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন।
আপনার ভিজিটিং কার্ডটা থাকবে সেম এরকম, ঠিক আছে।
এটা দরকার। এই যে এরকম থাকবে ভিজিটিং কার্ড। তো 1000 ভিজিটিং কার্ড বানাইলে আপনার নিবে 180 থেকে 200 রিয়ালের মতো। তো কার্ডটা করে নেবেন যারা গাড়ি কিনবেন। তো আজকের মতো এখানেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট একটা শেয়ার তো অবশ্যই থাকবে। আমি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট সৌদি আরবের যে কোনো খবরাখবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।